এই যে পুরো দাগটা এটা ব্লাস্ট ধরে পুড়ে গিয়েছে। হ্যাঁ, ছেলে এই যে ধান নিয়ে দাঁড়িয়ে আছে। আর এই ওয়ালাইকুম, আজকে আমি আপনাদের সম্মুখে একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস দেখাবো, যেটা মাঠের মধ্যে যারা ধান চাষ করে তাদের জন্য খুব সতর্ক হয়ে দেখাবে। দেখুন, আমি দুইটা এই যে ধানটা দেখাচ্ছি, এই ধানটা কত সুন্দর হয়েছে। এই যে এই পাশে ধানটা সুন্দর হয়েছে, কিন্তু এই যে দেখেন, এই যে পুরো দাগটা, এই যে পুরো দাগটা এটা ব্লাস্ট ধরে পুড়ে গিয়েছে। হ্যাঁ, এই যে ব্লাস্ট ধরে পুড়ে গিয়েছে, দেখছেন? খুবই সতর্কতার সাথে দেখুন যে এরকম পাতা পুড়ে গিয়েছে। গোটা জমিটা প্রায় এখানে 4.5 6 বিঘা জমি, এটা বা ব্লাস্ট ধরে এরকম সমস্যা হয়েছে। হ্যাঁ, যেটা দেখে যে কোনো কৃষকের মন খারাপ হয়ে যেতে পারে। হ্যাঁ, পার্শ্বে আমার ছেলে এই যে ধান নিয়ে দাঁড়িয়ে আছে। আর এই পার্শ্বের যে জমির ধানগুলো, এগুলো খুবই সুন্দর হয়েছে, এগুলো কোনো সমস্যা নেই। এখন এগুলো হচ্ছে গামড় হয়ে গেছে, এই যে গামড় হয়ে যাচ্ছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন। তাই জমি চাষ করার জন্য অবশ্যই আপনাদেরকে সতর্ক থাকতে হবে যে অতিরিক্ত কোনো কিছু ব্যবহার করা যাবে না, আবার অতিরিক্ত সার প্রয়োগ করা যাবে না, যাতে করে জমির ফলন বা জমির যে ফলন, সেই ফলনটা নষ্ট হয়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।